দেখো নিচে ঘুম পাড়াবো, মা কি বলে দেখছি।
শুভ সকাল সবাইকে। আজকে নবমীর সকাল। নবমীতে সবাই ঘুরতে যায়, পুজোতে ঠাকুর দেখতে যায়। এখানে নবমীর দিনে মনে পড়েছে যে গাড়ি ধুতে হবে।
এটা গায়ে নোংরা হয়েছে বলে
তো নোংরা হয়েছে, তোমাকে আগে থেকে ধুতে হতো না? আগে থেকে তো নোংরা হয়েছে।
একটু ধুয়ে দিই, একটু ধুয়ে দিই, কারণ হচ্ছে একে নিয়ে
হুম, এতদিন পর মনে পড়েছে, পুজো শেষ নিয়ে মনে পড়েছে।
সারাদিন একে নিয়ে তো ঘুরছি আমি না।
হুম, ঠিক আছে ধও।
হ্যাঁ তুমি চলো।
দুদিন আমরা নিরামিষ খেয়েছি, তাই রান্না সেরকম রান্না করা সেরকম ঝামেলা ছিল না আজকে, তাই জন্য মায়ের হেল্প করছি রান্না করতে।
আজ কি রান্না করবো মা? খাসির মাংস আর কি পোস্ত আর কি পুটু ভাজা, আবার রসুন ছাড়াতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়াও।
ঠিক আছে।
তাই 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 মামা বাড়ি যাই, মামি দুটো দুটো ওই যে মামা, ওই যে মামা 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 বাড়ি, মামা বাড়ি এসেছ,
বেলুন ফোলাচ্ছে দেখো,
মামা বাড়ি।
মাংস দোকানে ভিড় দেখো। চলে যাচ্ছি আমি, তুমি নিয়ে বাড়ি চলে এসো। কি করেছে? সিঁদুর কিনবে তুমি?
বোম
তুমি বাজি ফাটাবে? কি বোম কিনবে দেখি একটু। কি বলে ঝাড়বাতি গুলা? ছোট্ট ছেলে একদম। নাও কিনবে নাও, এটা কালেকশন হয়ে গেল আমাদের। সে চটপটি
কে জানা না জানি না।
ঢেলা বোম, ঢেলা বোম বলে গেল। কি বলে ওগুলা? চরকি, চরকি বলে। ওইখানে আছে। কটা নেবে?
দুটো তুমি কটা নেবো?
যা নেবে নাও তুমি। কালি ফটকে নিয়ে তুমি ফাটাতে পারবে?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
দেখছি, দেখা যাক। ওটা কি রসপাতি?
হুম,
ঠিক আছে। আর কি নেবে? কাউন নাকি তোমার? এখানে সব ব্ল্যাক ক্যাট। কি নেবে? ব্ল্যাক ক্যাট নেবে?
আমি জানি না, আমি আমার কোনো আইডিয়া নেই এই সম্বন্ধে।
নিয়ে নাও, নিয়ে নাও, একটা নিয়ে নাও এটা। হ্যাঁ, পাঁচশো টাকা বিল করলে তুমি।
পাঁচশো টাকা থেকে টাকা ফেরত পেলে কেন? হুম, বাকি টাকাটা আমার, তাহলে দিয়ে দাও।
না হবে না। আর কিছু নেবে কি?
না, অনেক নিয়েছি, চলো এতগুলো নিয়ে নিয়েছি।
বেশ চলো তাহলে বেরিয়ে। মা কি রান্না করছে দেখে এসেছো?
এই দেখ বড় বুড়ি আবার কি রান্না করে দেখো।
এগুলো
মা তোমার রেস্ট রুম গুলো বলে তো,
হ্যাঁ
তুমি এত সুন্দর রান্না করো না,
কোথায় রান্না কোথায় করছি? মা অন্নপূর্ণা যেমন করাইছে তেমনি করছি, কি করবো বল?
সত্যি ভালো রান্না করো মা। আর কতক্ষণ খাবো কখন?
এই তো হয়নি, মা অন্নপূর্ণা বললেই হয়ে যাবে। এটা হয়নি, এবার সেটি দেবো।
বেশ বেশ করো, আমরা আসছি একটু। দেখো নিচে ঘুম পাড়াবো, মা কি করে দেখছি।
মায়ের কাছে এখন বোম ফাটাতে যাচ্ছি আমরা।
মার খাবে।
লাগছে।
ভাই এক্ষুনি ঝাঁট দিলে তো
কি অবস্থা করলো।
এখানে কিন্তু দিবি না, আমি বলে দিচ্ছি। দেখ কত বদমাশ, দেখ। এই দেখ কত খরচা। চড় বড়ি।
আজকে নবমীর দিন আমরা এখন দুপুরবেলাতে সবাই খেতে বসে গেছি, মা বাবা আমি। তুমি বসে যাও, তুমি বসে যাও।
আমি বাদ,
বাটিটা নেবো
ফ্যামিলিকে সময় দেওয়া দরকার। এই ন পুজোর চারটে দিনের মধ্যে একদিন, সারা জীবন তো সবাই কাজ করে, তাই তো?
হুম।
ও খাও খাও, চলো কেন রান্না কি করেছো আজকে?
ওই তো যা অন্নপূর্ণা ভান্ডারা ছিল,
বলছে অন্নপূর্ণা ভান্ডার।
অন্নপূর্ণা যা।
বাবা সেবা দিচ্ছে দেখো সবাই, খাসির মাংস দিয়ে ভাত। বাবা তো থাকতেই পারছে না। কে রান্না করেছে? মা?
না, রিয়া করেছে।
না,
রিয়া বুড়ি। প্রণাম করে খা, মা লক্ষ্মী অন্নপূর্ণা মা প্রণাম করে খাবে।
অন্নপূর্ণা মা ভালো হয়েছে। দেখি ঝোল টেস্ট করে। আহ
ও
মা তুমি তো খাসির মাংস খাও না, তা তুমি রান্না করো কি?
ও মনে করে খায়, আঙুলগুলো নিয়ে খায়।
তুমি তো খাসির মাংস খাও না, মা তো খাসির মাংস খায় না, তাহলে তুমি কি করে নুন
ওটা কালকে এরকম করে তুলে নেবে। ওই পাতলা দাও বলে এরকম করে তুলে নেবে।
মুরগি মাংস তো খায় না।
তুমি নুন নুন ঝাল কি করে দাও?
আমার মা লক্ষ্মী অন্নপূর্ণা মানে মানে হিসাব দিয়ে দিয়েছে আমাকে।
ঠাকুর দিতে মিষ্টি মিষ্টি আসছি তাহলে, চলো বড় মা এলাম।
আসছি টুকি।
মা টাটা,
টাটা টাটা কোদা
আসছি,
টাটা।
টাটা কোদা টাটা কোদা টাটা কোদা,
চলো চলো মা এলাম, চলো।
ভালো করে যা।
আমরা যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
আজকে আমাদের সাইতে শেষ, এবার ইলাম বাজার ঠাকুর দেখবো এবার আমরা।
এবারে ইলাম বাজার।
সাইতে শেষ ইলাম। আমার এলাম।
হুম।